সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Earning network, সাথে আছি আমি রিয়াজুল ইসলাম। তো বরাবরের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজ হাজির হয়ে গেলাম। সো অলরেডি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে ফেলছেন আজকের আলোচ্য বিষয়। সো আমরা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে ক্যাপকাট প্রোটা ইউজ করব সেটাই আজকে দেখব। কিন্তু শুরুতেই বলে রাখতে চাই, এটা কিন্তু কোনো হ্যাক বা ক্র্যাক না, এটা হচ্ছে সম্পূর্ণ ভ্যালিড একটা ওয়ে। এই ওয়েতে আপনি সম্পূর্ণ ভ্যালিড ভাবেই আপনি এই কাজটা করতে পারবেন। এটাতে কোনো সিকিউরিটি ইস্যু নাই, কোনো প্রো বা ক্র্যাক বা কোনো রকম দুই নাম্বারই নাই। এটা জাস্ট আপনি নিজের ক্রিয়েটিভিটি থেকেই আপনি আউটপুট দিতে পারবেন এবং এটা সম্পূর্ণ প্রো যত ফিচার আছে সব ফিচারই আপনি ব্যবহার করতে পারবেন, প্রো সব কাজই করতে পারবেন। প্রত্যেকটা ভিডিওই আপনি সম্পূর্ণ প্রো সবকিছু ব্যবহার করে ফুল এক্সপোর্ট দিতে পারবেন উইদাউট ওয়াটারমার্ক এবং সম্পূর্ণ রেজুলেশন দিয়েই আপনি এটাকে এক্সপোর্ট দিতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই, দেখে নিই কিভাবে ক্যাপকাটটা সম্পূর্ণ ফ্রিতে ভ্যালিড ওয়েতে কোনো রকম হ্যাক অথবা ক্র্যাক ছাড়াই ব্যবহার করব।
চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখন আমরা দেখব যে কিভাবে ক্যাপকাটটা সম্পূর্ণ ফ্রিতে প্রো ফিচার ইউজ করে। সো দেখতে পাচ্ছেন এখানে যে জয়েন্ট প্রো, এখানে কিন্তু কোনো প্রো অ্যাকাউন্ট লগ ইন করা নেই। তো আমরা সর্বপ্রথম যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আমরা সেটিংসে চলে যাব। ক্যাপকাট থেকে সেটিংসে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেভ টু, এই যে লোকেশনটা আছে এই লোকেশনটা আমরা একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করে দিব, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি একটা ফোল্ডার দিলাম ক্যাপকাট প্রো ইউজ, ঠিক আছে। এই ফোল্ডারটা এখন আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম সেভ টুর ভিতরে। এখানে সেভ টুর ভিতরে সিলেক্ট করে দিয়ে এখানে সেভ দিয়ে দিবেন। আচ্ছা, সেভ দেওয়ার পরে এখন আমরা চলে আসি এই প্রজেক্টে। আমাদের যে প্রজেক্টটা ছিল এই প্রজেক্টটা আমাদের আলাদা একটা ফোল্ডারে সেভ হবে, যাতে আমরা সেখান থেকে সহজেই খুঁজে বের করতে পারি আমাদের সেভ হওয়া প্রজেক্টটা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা প্রজেক্ট এডিট করেছিলাম, সেই প্রজেক্টটাই আপনাদেরকে করে দেখাবো সেভ করে। তো প্রজেক্টে আসার পরে আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে মডিফাইতে যাবেন। এই যে মডিফাই দেখতে পাচ্ছেন। এরপরে আমাদের যে কাজটা সেটা হচ্ছে এখানে পারফরমেন্সে আসবেন। পারফরমেন্সে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন প্রক্সি, এই প্রক্সিটাকে আপনারা অফ করে দিবেন, দিয়ে এখান থেকে সেভ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমরা বিভিন্ন প্রো ফিচার ব্যবহার করে এডিট করেছি এবং এখানে আমরা সাবটাইটেল সহ বিভিন্ন প্রো ফিচার এখানে ব্যবহার করেছি। তো আমরা যদি এই ভিডিওটাতে এক্সপোর্ট দিতে যাই, তো দেখতে পাচ্ছেন এখান থেকে প্রো ফিচার ব্যবহার করেছি, যার কারণে জয়েন প্রো বলছে। এখানে বিভিন্ন রকম প্রো ফিচার গুলো আমরা ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রো ফিচার ব্যবহার করেছি। তো মডিফাই থেকে আমরা প্রক্সিটা অফ করে দিব। অফ করে দেওয়ার পরে এখান থেকে আমরা মেইন টাইম লাইনে চলে আসবো। টাইম লাইনে আসার পরে এখান থেকে কন্ট্রোল অল দিবেন, কন্ট্রোল এ দিলে কন্ট্রোল অল হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে প্রজেক্টের ম্যাটেরিয়াল গুলো আছে সবগুলো সিলেক্ট হয়ে গেছে। এরপরে আপনারা এখানে ম্যাটেরিয়ালের উপর রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ, এই ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এখান থেকে যেই ম্যাটেরিয়াল গুলো ছিল সবগুলো একটা কম্পাউন্ড ক্লিপে কনভার্ট হয়ে যাবে। তো হইতে একটু সময় নেবে, এটা আপনাদের পিসির কনফিগার এবং ভিডিওর লেন্থের উপর ডিপেন্ড করে। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু কম্পাউন্ড ক্লিপ হয়ে গেছে। তো কম্পাউন্ড ক্লিপ হয়ে যাওয়ার পরে আমরা আবার রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন প্রি প্রসেস কম্পাউন্ড ক্লিপ। তো এখান থেকে আমরা আবার প্রি প্রসেস কম্পাউন্ড ক্লিপে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখান থেকে প্রি প্রসেস হচ্ছে জিরো পার্সেন্ট আছে। তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফিচার, এখানে আসলে প্রি প্রসেস হচ্ছে। এখান থেকে আপনাদের পিসির কনফিগারের উপর টাইমটা ডিপেন্ড করবে যে কত দ্রুত এটা হবে। আর এখানে আপনারা যখন এই প্রি প্রসেসে দিবেন তখন আপনাদের মাউস যে ইয়াটা আছে এটা চেষ্টা করবেন যে না নাড়াবার, তাহলে পিসিটা একটু ল্যাগ করে এবং এটা একটু সময় বেশি নেয়। এটা স্টিল রেখে দিবেন, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে প্রি প্রসেস হচ্ছে, এখানে চার পার্সেন্টের মতো হইতো, ছয় পার্সেন্ট, এটা একটু সময় নেবে।
তো আমরা অপেক্ষা করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রি প্রসেস কমপ্লিট হয়ে গেছে, তার মানে আমাদের এই ভিডিওটা সেভ হয়ে গেছে। এখন আমরা এই ভিডিওটা এখান থেকে সম্পূর্ণ প্রো ফিচার সহ এক্সপোর্ট দিতে পারবো। তো সরাসরি আমরা চলে যাব আমাদের যে ফাইল ম্যানেজারে আমরা যে ফোল্ডারটা ক্রিয়েট করছিলাম সেভ টু দিতে। তো এই ফোল্ডারে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপকাট ড্রাফট, ড্রাফটে আসলে আপনারা এখানে প্রজেক্টের নামগুলো দেখতে পারবেন, যে প্রজেক্টগুলো আপনারা প্রি প্রসেস করবেন সেগুলোর নাম দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে মার্কেট লিস্ট কপি নামে আমাদের এই যে প্রজেক্টটা ছিল সেই প্রজেক্টটার নামটা ছিল। তো দেখতে পাচ্ছেন এই যে প্রজেক্টের নাম অনুযায়ী মিলিয়ে নেবেন। আসার পরে এখান থেকে এই যে আমরা প্রজেক্টে ঢুকলাম, ঢোকার পরে এই যে দেখতে পাচ্ছেন রিসোর্স, রিসোর্সে আসবেন। রিসোর্সে আসার পরে দেখতে পাচ্ছেন কম্বিনেশন, এই কম্বিনেশনে আসলে দেখতে পাচ্ছেন এই যে আমাদের ভিডিওটা সেভ হয়ে গেছে। তো আমরা কি করব, এখন এখানে চলে আসবো। আসার পরে এই যে এই যে আমাদের এখানে ইম্পোর্ট করে নেব ভিডিওটা, জাস্ট এখান থেকে ইম্পোর্ট করে নেব, অথবা আপনি এখান থেকেও ইম্পোর্ট করতে পারেন। এখন আমরা যদি এই ভিডিওটা সেভ দিতে যাই, দেখতে পাচ্ছেন এখানে প্রো যে ফিচারগুলো ব্যবহার করছি সেই সব কিছু চাচ্ছে। তো আমরা এখান থেকে ব্যাক টু এডিটে আসবো এবং আমরা যে ভিডিওটা আনছি এটা জাস্ট টেনে ধরে এটার উপরে রিপ্লেস, দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটা কিন্তু রিপ্লেস হয়ে গেছে।
আপনি জানেনও না।
তো দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটা রিপ্লেস হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে এক্সপোর্টে যাই, তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে আমরা এক্সপোর্ট করতে পারছি। এই যে প্রো ফিচারগুলো ব্যবহার করলাম সবগুলো ফিচার সহ ফোর কে তেও এখান থেকে এক্সপোর্ট দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এক্সপোর্টে গেলে এই যে এক্সপোর্ট হচ্ছে ফোর কে তে আমরা সম্পূর্ণ ফ্রিতে প্রো ফিচার ব্যবহার করে এক্সপোর্ট দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হচ্ছে। এক্সপোর্ট হয়ে গেলে আমরা সম্পূর্ণ ভিডিওটা পেয়ে যাব। এভাবেই আপনারা এই প্রো ফিচারগুলো ব্যবহার করে সম্পূর্ণ ফ্রিতে একদম লিগ্যাল ওয়েতে আপনারা কাজটা করতে পারবেন এবং সম্পূর্ণ লেজিট এবং ভেরিফাইড, কোনো রকম হ্যাক বা ক্র্যাক না। তো এই প্রি প্রসেস ফাইলটাকে আপনারা জাস্ট ইম্পোর্ট করবেন, ইম্পোর্ট করে মেইন ফাইলের সাথে রিপ্লেস করে দিবেন, দিয়ে এক্সপোর্টে যাবেন, তাহলে দেখবেন যে সম্পূর্ণ ফ্রিতেই আপনারা প্রো ফিচারগুলো সহ এক্সপোর্ট দিতে পারছেন। তো আবার আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা ফোর কে তে এক্সপোর্ট করলাম, সম্পূর্ণ এক্সপোর্ট হয়েছে। আপনি যদি চান এখান থেকে হাজার আশিতেও আপনি এই ভিডিওগুলো এক্সপোর্ট দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে গেছে। তো আপনার যে লেটেস্ট অ্যাপই হোক না কেন সেইটাতেই আপনার এই যে মেথডটা এটা কাজ করবে এবং এটা যদি আপনার কাজ না করে তাহলে আপনি যদি ভিডিওটা খুঁজে না পান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা আপনার সমাধান করে দিব এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি এটা থেকে এক্সপোর্ট করতে পারবেন। তো বন্ধুরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করা লাগে, আপনাদের একটি লাইক কমেন্ট আমাদেরকে নতুন করে মোটিভেটেড করে। তো আমাদের ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক।